জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই বিচারক হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এ মামলা ট্রাইব্যুনালে প্রথম সাক্ষী দেন শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন। শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডের তথ্য তুলে ধরে বেঁচে থাকতে শহীদ আবু সাইদ হত্যার বিচার দেখে যাবার আকুতি জানান আবু সাইদের পিতা। ট্রাইব্যুনালে শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মোট বাষট্টি জনের সাক্ষ্য উপস্থাপন করবে প্রসিকিউশন। দুপুরে ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যবিরতিতে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, সাক্ষ্যদানকালে শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডে জড়িত প্রশাসন সহ ছাত্রলীগ এবং যুবলীগের অপরাধীদের বিচারের দাবি জানিয়েছেন শহীদ আবু সাইদের পিতা।
অনারেবল ট্রাইব্যুনাল টু এ জুলাই আন্দোলনের আইকন প্রথম শহীদ শহীদ আবু সাইদের মামলার সাক্ষ্য গ্রহণ শুরুর দিন ধার্য ছিল। আমরা অনারেবল ট্রাইব্যুনালে চারজন সাক্ষীর হাজিরা দিয়েছিলাম। এখন পর্যন্ত একজন সাক্ষীর জবানবন্দি এবং আংশিক জেরা সম্পন্ন হয়েছেন। যে সাক্ষী জবানবন্দি দিয়েছেন এবং তার আংশিক জেরা হচ্ছে, তিনি হচ্ছেন শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন সাহেব। ওনার বয়স পঁচাশি। উনি ঘটনার সময় মাঠে কাজ করছিলেন, বাসায় এসেছেন, বাসায় এসে ঘটনা শুনেছেন। তার দুই ছেলে এবং জামাইকে লাশ আনতে পাঠিয়েছিলেন। লাশ তিনটার পরে নিয়ে আসা হয়েছে। প্রথমে লাশ দিতে চায়নি, পরবর্তীতে লাশ আসার পরে প্রশাসন অর্থাৎ পুলিশ এবং ইউএনও সহ অন্যান্যরা তাকে রাত্রেই দাফন করার জন্য চাপ সৃষ্টি করেছিল, এটা বলে এটা জানিয়েছেন উনি। তবে শেষ পর্যন্ত সকাল নয়টায় ওনার ছেলের দুইবার জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। উনি বলেছেন এই ঘটনার যারা গুলি করেছে দুইজনের নাম বলেছেন, সুজন চন্দ্র এবং আমির হোসেন। আর পমেল বড়ুয়া তার ছেলেকে চড় থাপ্পড় মেরেছে, গলা টিপে ধরেছে, এটা বলেছেন। এবং এই ঘটনার সাথে যারা জড়িত সকলেরই বিচার চেয়েছেন এবং বিচারটা উনি চাচ্ছেন যে ওনার জীবদ্দশাতেই যেন সম্পন্ন হয়।
গত সাতাশ আগস্ট প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষে আজ এই মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। সকালে এ মামলায় গ্রেফতারে থাকা ছয় আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার অন্যান্য আসামি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ চব্বিশ জন পলাতক রয়েছেন। তাদের পক্ষে এরই মধ্যে সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এর আগে গত ছয় আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই।
এদিকে ট্রাইব্যুনালে গুমের ঘটনায় দায়ের করা অপর এক মামলায় সাবেক র্যাব কর্মকর্তা আলেপুদ্দিন ও মহিউদ্দিন ফারুকীর বিরুদ্ধে ত্রিশ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল দুই।